ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র কয়েক ঘন্টা। আর এই বছর নির্বাচনটা আল্লাহর রহমতে বলা যায় খুবই ভালো হবে। আর এই ছুটিতেই আমাদের গ্রামের সবাই বাড়ি চলে আইছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ তাদের গ্রাম অঞ্চলে নিজের পছন্দের প্রার্থীকে বিজয়ী করার জন্য তাদের গ্রামগঞ্জে ছোটাছুটি করছে। তো আজকে আমাদের মাঠে বিকালবেলা একটা ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছিল, যেহেতু সবাই এখন বাড়িতে আছে। Let's see কি হয়। তো আজকে এগারো তারিখ আর বিকালবেলা আসরের নামাজ জামাতের সাথে পড়লাম আমাদের মসজিদে। আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালোভাবে দেখছেন, আমি আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করি। আর নামাজ শেষে এখন যাইতেছি আমাদের রাস্তা দিয়া আমার দুই মামার লাগে, যেহেতু আজকে নির্বাচনের আগের দিন এই জন্য কেউ কোনো রকম কাজ কাম নাই। আর আমাদের সামনের মাঠে হইতেছে একটা ক্রিকেট খেলা, যেখানে আমরা এখন যাব। আর আমাদের আসন হইতেছে গিয়ে বরিশাল পাঁচ, যেখানে জামাতের কোনো প্রার্থী নাই। চরমোনাইর হাত পাখা মার্কার লাগে কিটি হয়েছে। এরপরে জামাত একেবারে শেষের দিন যেদিন মনোনয়নপত্র দেবে ওই আর কি তারা উঠায় নেয় মঞ্চে। ধানের শীষে আছে মোহাম্মদ সরোয়ার মিয়া বা সরোয়ার উদ্দিন ভাই সম্ভবত, হাত পাখা মার্কার, ওনার নামটা আমার শির খেয়াল নাই। তো এই জন্য আমরা আর কি জামাতের মজাটা পাইতেছি না আমাদের এলাকায়। আমাদের বরিশাল সদর আসনটাই মানে বরিশালের মেইন পয়েন্টেই জামাত নাই, তো নির্বাচনের মেইন মজাটা এবার আসতেছে না। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের খেলার মাঠে, যেখানে এসে দেখি প্রায় এলাকার মোটামুটি সবাই আছে। নির্বাচনের ছুটিতে সবাই একটু আয়োজন আর কি। ওটা ক্যাচ। তো খেলার মাঠ পর্যন্ত চলে আইছি, আমার পরে অলরেডি এক উইকেট গেছে। এখন দেখা যাক এই বলে কি হয়। উই বলার আর অল বাউন্ডারি খেলা হইতেছে। বিসমিল্লাহ, দেখা যাক কি হয়। আ ফুল টস বল মিস। ও এই জায়গায় দিতে ফার্স্ট ইনিংস শেষ। ফার্স্ট ইনিংসে I think আট ওভারে একাত্তর রান হয়েছে, উইকেট করে জানি না। আর এখন সেকেন্ড ইনিং হইতেছে, দেখা যাক কি হয়। ওকে, সেকেন্ড ইনিংসের প্রথম বল, দেখা যাক কি হয়। আউট। ও সেকেন্ড ইনিংসের প্রথম বলে উইকেট। আমাদের দাদা জিয়াদ সেকেন্ড বলের জন্য বলার প্রস্তুত। I think white, yes white.
তো টাকা দেখছি লইব ওরে নাই, এখানে হাসান মারছে না বা ইউরোপের ভিসা তো একটা কাম হয়েছে, চাষ করে চললি এটা।
তো এইখানে খেলাধুলা শেষে আমরা ডিরেক্ট বাড়ি চললাম, মাগরিবের নামাজ পড়লাম। মাগরিবের নামাজ শেষে আমরা গেছিলাম আমাদের ভোটার কেন্দ্র দেখতে, পরিদর্শন করতে। আমাদের বাজারে একটা স্কুল আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল, ওইখানে ভোটার কেন্দ্র হয় প্রতি বছর। ইনশাল্লাহ আপনাদেরকে আগামীকাল সম্পূর্ণ দেখাবো।